কিন্তু উপদেষ্টা পরিষদ থেকে বাজেটের যে খসড়া আমরা দেখলাম, দেখেন জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি জীবন, সময়, শ্রম, ঘাম দিল শিক্ষার্থীরা। কিন্তু বাজেটে আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম যে এখানে শিক্ষার্থীদের জন্য তেমন কোনো আলাপ উল্লেখযোগ্য হারে নাই। আগে যেমন ছিল তেমনই, মনে হলো যেন অতীতের কোনো একটা কপি পেস্ট কাজ এখানে হয়েছে। আমরা আশ্চর্য হলাম। আমরা এই কাজের তীব্র নিন্দা জানাই। শিক্ষার্থীদেরকে এখানে মূল্যায়ন করতে হবে। রাষ্ট্র আগামী শিক্ষা দিয়ে, শিক্ষা শিক্ষার্থী বান্ধব রাষ্ট্র যদি না হয়, শুধু অবকাঠামো দিয়ে রাষ্ট্র কখনো আগায় না। এজন্য আমরা সরকারের প্রতি দাবি রাখব যে বর্তমান যেই বাজেটের খসড়া তৈরি হয়েছে, এই খসড়া বাজেটকে পুনর্বিবেচনায় নেওয়া হবে এবং আমরা যেই প্রস্তাবনা পেশ করেছি শিক্ষা বাজেটে বিশ শতাংশ বরাদ্দ দিতে হবে, এই প্রস্তাবনা অবশ্যই সরকারকে গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত হলো যে বাজেটের মধ্যে চলমান শিক্ষা খাতে যে বাজেটগুলা দেয়া হয় সেটা দেখবেন যে এককেন্দ্রিক বাজেট প্রস্তাবনা হয়। বাংলাদেশের শিক্ষার্থীরা যারা আছে সবাই এখানে ফায়দামন্দ হয় না, উপকারী হয় না। তো আমরা আমাদের বাজেট প্রস্তাবনায় বাংলাদেশে যত ধারার শিক্ষা ধারা আছে এবং যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে সবাইকে আমরা এখানে একসাথে নিয়ে আসছি। আমরা বাংলাদেশকে বাংলাদেশ মনে করি, এখানে কোনো ধরনের কোনো বিভাজন আমরা মনে করি না। তো এখানে আপনার মনে করেন পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় নামে যা হয়, বরাদ্দের যা পরিস্থিতি এখানে আলোচনা হয়েছে, দেখছেন যে আটত্রিশটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নাই, এই নাই সেই নাই। প্রাথমিক বিশ্ব প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক থাকে না, শিক্ষক পাওয়া যায় না, বিদ্যালয়ে শিক্ষকের অভাব থাকে, প্রধান শিক্ষকের অভাব থাকে, শ্রেণীকক্ষ ফাঁকা থাকে, ছাত্ররা ভরপুর থাকে কিন্তু শিক্ষক থাকে না। এভাবে বিশ্লেষণ করলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলার প্রাথমিক বলেন, একেবারে নিম্ন শ্রেণী হিসেবে শিক্ষার সূচনা লগ্নে সব জায়গাতে আমরা একটা মানে কিসের উপরে চলতেছি, নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে না। তো পাবলিক বলেন, প্রাইভেট বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, কওমি মাদ্রাসা বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বলেন, সবগুলা ছাত্রদেরকে নিয়ে আমরা চিন্তা করেছি। ছাত্র আন্দোলন সবসময় শিক্ষার্থী এবং শিক্ষাবান্ধব ছাত্র সংগঠন হিসেবেই আমরা আমাদের বাংলাদেশকে নিয়ে চিন্তা কেন্দ্রিক সমস্ত শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা চিন্তা করি, ভাবি। এই ভাবনার জায়গা থেকে আমরা আমাদের স্বপ্নটাকে উপস্থাপন করেছি। এখন সরকার এটাকে বাস্তবায়ন করলেই হয়। আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন এই বাংলাদেশের সরকার শিক্ষার্থীদের প্রতি আরো বেশি রহমদিল হবে। শিক্ষার্থীরা যেন রাজপথে যাওয়া না লাগে, আন্দোলন সংগ্রাম করতে না হয়, দেশের জন্যই শিক্ষার্থীদেরকে সরকার এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা আমরা করছি। আগত যারা আসছেন, কষ্ট করছেন, সাংবাদিক বন্ধুরা আসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা বাংলাদেশকে কিভাবে দেখতে চাই সেই জিনিসটা পুরোটাই নির্ভর করছে বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা তার উপরে। আলোচকবৃন্দ আলোচনা করেছেন, একটা বিষয় এখানে বারবার উঠে আসছে, সেটা হলো শিক্ষা খাতে একে তো হচ্ছে বাজেট দেয় কম, আবার যে কম বাজেট দেয় সেটাও যায় হচ্ছে অবকাঠামোগত উন্নয়নে, যেটা মোটেও কাম্য নয়। আমরা জানি একটা দেশের সবচেয়ে বড় সম্পদ হলো সেই দেশের জনসম্পদ। আমাদের জনসম্পদ প্রচুর আছে, কিন্তু আমরা এই জনসম্পদকে কাজে লাগাতে পারছি না দক্ষতার অভাবে। আবার যারা দক্ষ হয়ে আসছেন তারা দক্ষ হওয়ার পরেও নৈতিকতার অভাবে তাদের শিক্ষার যেই মূল প্রভাবটা থাকার কথা সেটাও থাকছে না। ফলে আমরা একেবারে সর্বশেষ চূড়ান্ত যে আবেদনটা এখানে করতে চেয়েছি সেটা আপনারা লক্ষ্য করেছেন, সেখানে ছিল সততা, দক্ষতা ও নৈতিকতা সমৃদ্ধ জাতি গঠনে আমরা গবেষণা বান্ধব শিক্ষামুখী বাজেট চাই। এই বছর যে বাজেটটা ঘোষণা হবে সে বাজেটটা একেবারেই ভিন্ন, একেবারেই ভিন্ন অর্থে, কারণ এখানে বলা আছে স্বাধীনতার পর থেকে সংসদের বাহিরে শুধুমাত্র আরো একবার বাজেট ঘোষণা হয়েছিল, এবার হয়তো দ্বিতীয়বার হবে। এর মধ্যে যতবার বাজেট ছিল প্রত্যেকবার কোনো না কোনো দল ছিল, ফলে দলকে তোষামোদ করার একটা বিষয় ছিল যেটা আশা করছি এবারে থাকবে না। দলীয় ক্যাডারদের তোষামোদ করার বিষয়টা এবারে থাকবে না। কিন্তু এত তো সত্য, এবছরের বাজেটে যেটা দেখা যাচ্ছে, বলা হয়েছিল শিক্ষামুখী বাজেট হবে, কিন্তু শিক্ষাক্ষেত্রে বাজেট আসছে কম। এটা আমাদেরকে হতাশা করছে। আমরা কিন্তু হতাশ হতে চাচ্ছি না, ফলে এখনো পর্যন্ত কয়েকদিন আছে, আশা করছি তারা পুনরায় চিন্তা করবেন। এবার যে অন্তর্বর্তীকালীন সরকার সরকার গঠন করেছে, আমরা জানি এই সরকারটা গঠন হয়েছে সম্পূর্ণ ছাত্রদের, শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে। তো শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে যেই সরকার গঠন হয়, সেই সরকার যদি শিক্ষার্থীদের জন্য সর্বোচ্চ বাজেট না দেয়, তাহলে হচ্ছে এখানে ভিন্ন আরেকটা কথা বলতে বাধ্য হতে হবে। সেটা হলো, আমি যাদের রক্তের উপরে দাঁড়িয়ে সরকার গঠন করেছি ওদেরকে যদি মূল্যায়ন করা না হয়, তখন কিন্তু পরিস্থিতি ভিন্ন হতেও হতো হতে পারে। আমরা এমন কোনো অপ্রীতিকর পরিস্থিতি চাচ্ছি না। জুলাই আন্দোলন যারা জীবন দিয়েছেন বা আন্দোলন যেখান থেকে শুরু হয়, আপনারা সেখানে জানেন সবাই কিন্তু সবার কর্মসংস্থান, সবার কর্মসংস্থান যেন নিশ্চিত হয় কোটা আন্দোলন, সেখান থেকে জিনিসটা শুরু হয়। কিন্তু এখনো পর্যন্ত কর্মসংস্থান আমাদের এখানে যথাযথ করা হতে হয়নি। এই ক্ষেত্রে প্রত্যেক শিক্ষার্থীর জন্য যেন যথাযোগ্য কর্মসংস্থান হয়, আমরা সে দাবিও করছি। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমাদের একজন আলোচক বলেছেন, পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে তখন আমরা পিছিয়ে যাচ্ছি। পৃথিবী এগিয়ে যাওয়ার পিছনে অন্যতম একটা বিষয় ছিল কারিগরি শিক্ষা। বর্তমান বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আপনি একেবারে টপ টু বটম সব জায়গায় দেখবেন পুঁথিগত শিক্ষা ব্যবস্থা, পুঁথিগত শিক্ষা ব্যবস্থা। এখানে স্কিল ডেভেলপমেন্টের যে বিষয়গুলো থেকে সেগুলো বারবার উপেক্ষিত হচ্ছে। আমরা আশা করছি এবারের শিক্ষা ব্যবস্থা বা এবারের বাজেটে দক্ষতা উন্নয়নের জন্য যেন খুব বেশি বরাদ্দ থাকে, এটা আশা করছি। সর্বশেষ আমি যে কথা বলে শেষ করতে চাচ্ছি সেটা হলো, জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের ঘামের বিনিময়ে নতুন একটা দেশ আমরা উপহার পেয়েছি, নতুন একটা সমাজ আমরা পেয়েছি, আমরা তাদের রক্তের সাথে, তাদের জীবনের সাথে, তাদের সময়ের সাথে, তাদের ঘামের সাথে কোনো ধরনের বিশ্বাসঘাতকতা হোক আমরা সেটা চাই না। আমরা চাই তাদের সেই ত্যাগের যথাযথ মূল্যায়ন করা হোক, তাদের ত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ হয়েছে সেই বাংলাদেশের মধ্যে শিক্ষার্থীদের এবং শিক্ষার সর্বোচ্চ মূল্যায়ন করা হোক, সে আশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবাসন ব্যবস্থা না থাকায় বহুমাত্রিক সংকটে দিনাতিপাত করছে। অন্যদিকে কারিগরি শিক্ষার অভাবে চাকরির বাজারে প্রবেশ ও তাদের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। সংবিধানের পনেরো, সতেরো, আঠারোর ক, আটাইশ, আটত্রিশ ও উনচল্লিশ অনুচ্ছেদে বর্ণিত অনেক নাগরিক অধিকার থেকে বঞ্চিত কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা। বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুসারে দুই হাজার বাইশ সালে দেশে কওমি মাদ্রাসা ছিল উনিশ হাজার একশো নিরানব্বইটি। জরিপ চলাকালীন সময়ে কওমি মাদ্রাসার চব্বিশ দশমিক আঠাশ শতাংশ মেয়ে সহ মোট শিক্ষার্থী ছিল তেরো লাখ আটানব্বই হাজার দুইশো বাহান্ন জন। উদ্বেগের বিষয় হলো, লক্ষ লক্ষ শিক্ষার্থী কওমি মাদ্রাসায় পড়লেও কোনো অর্থ বছরের বাজেটেই সরকার তাদের জন্য কোনো বরাদ্দ দেয়নি। কওমি কওমি শিক্ষা ব্যবস্থার দাওরায়ে হাদিস সরকারি স্বীকৃতি পেলেও এখন পর্যন্ত সরকারি চাকরির বাজারে প্রবেশাধিকারের সুযোগ রাখা হয়নি। তাদের জন্য নতুন কোনো কর্মসংস্থানও সৃষ্টি করা হয়নি। সুতরাং উপরোক্ত বিষয়গুলো পর্যালোচনা করে আমাদের দাবি হলো, মাদ্রাসার সাধারণ শিক্ষার্থীদেরকে জাতীয় শিক্ষাধারার সাথে সম্পৃক্ত করতে হবে। শিক্ষা বোর্ডের জন্য এবারের বাজেটে বিশেষ বরাদ্দ থাকতে হবে। এই খাতে ন্যূনতম দশ শতাংশ বরাদ্দ রাখার দাবি করছে। আলিয়া মাদ্রাসা এদেশের মানুষের বোধ বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ শতবর্ষী পুরনো আলিয়া শিক্ষা ব্যবস্থার অবকাঠামো এখন ভঙ্গুর। মাত্র তিনটি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হয়েছে, যা মাদ্রাসা শিক্ষার সাথে স্পষ্ট বৈষম্যের প্রমাণ বহন করে। এই খাতে বরাদ্দ দশ শতাংশ বৃদ্ধি করার দাবি করছে। মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কলেজ মেডিকেল শিক্ষার গুণগত মানোন্নয়ন ও শিক্ষার্থীদের সার্বিক সহায়তার লক্ষ্যে সরকারকে মেডিকেল কলেজ সমূহে গবেষণা কার্যক্রম এবং ল্যাব উন্নয়নের জন্য বিশেষ বরাদ্দ প্রদান করতে হবে। ইন্টার্নশিপে নিযুক্ত শিক্ষার্থীদের জন্য ভাতা যৌক্তিক ও সম্মানজনক হারে বাড়ানো প্রয়োজন, যা তাদের আর্থিক স্বাধীনতা ও পেশাগত দক্ষতা অর্জনে সহায়ক হবে। শিক্ষা উপকরণ, বিশেষ করে মানব কঙ্কাল ও অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম মেডিকেল কলেজ কর্তৃক সরবরাহ নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের জন্য শতভাগ আবাসন ব্যবস্থা, খাবারের মান উন্নয়ন এবং সুপেয় পানি নিশ্চিতকরণ অপরিহার্য। কলেজ ক্যাম্পাসে নিরাপত্তা ব্যবস্থা জোরদারে মেডিকেল পুলিশ ইউনিট গঠন করতে হবে।
পাশাপাশি উন্নত বর্জ্য ব্যবস্থাপনা, বায়ু ও শব্দ দূষণ রোধে এবং ক্যাম্পাসে পরিবেশগত সৌন্দর্য রক্ষায় বিশেষ বাজেট বরাদ্দ প্রয়োজন। মেডিকেল শিক্ষার শুরু থেকেই হাতে কলমে প্রশিক্ষণের জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা জরুরি। সরকারি মেডিকেল কলেজে ভর্তি সুযোগ বৃদ্ধি এবং বেশি বেসরকারি মেডিকেল কলেজগুলোর উচ্চতর ফি নিয়ন্ত্রণ ও শিক্ষার মান নিশ্চিত করতে রাষ্ট্রীয় পর্যায়ে কঠোর নজরদারি থাকা প্রয়োজন। চিকিৎসা শাস্ত্রে নৈতিকতা ও মানবিকতার উপর গুরুত্ব দিয়ে ইসলামী মূল্যবোধ সম্পন্ন চিকিৎসক গড়ে তোলার লক্ষ্যে পৃথক কোর্স অন্তর্ভুক্তির উদ্যোগ নিতে হবে। ইঞ্জিনিয়ারিং শিক্ষাকে আন্তর্জাতিক মানে উন্নীত করে গড়ে তুলতে হবে। এ লক্ষ্যে সরকারকে এআই, রোবোটিক্স, গ্রিন টেক ইত্যাদি বিষয়ে গবেষণা ও বাস্তবমুখী শিক্ষার জন্য পৃথক গবেষণা ফান্ড গ্রহণ করতে ফান্ড গঠন করতে হবে। পাবলিক ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে আধুনিক ল্যাব, টেকনিক্যাল সাপোর্ট এবং প্রয়োজনীয় প্রযুক্তি নিশ্চিত করা জরুরি। দেশীয় উদ্ভাবকদের উদ্ভাবন ও পেটেন্ট সুরক্ষায় একটি উদ্ভাবন ফান্ড চালু করার পাশাপাশি গবেষণা খাতে বাজেট উল্লেখযোগ্য হারে বাড়াতে হবে। গবেষণা ও শিক্ষা সরঞ্জাম বিশ্ববিদ্যালয় কর্তৃক সরবরাহ নিশ্চিত করতে যথাযথ বরাদ্দ নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা, খাবারের মানোন্নয়ন এবং স্বাস্থ্যসেবা ও দক্ষতা বৃদ্ধিমূলক কার্যক্রমের জন্য বরাদ্দ বৃদ্ধি করতে হবে। ল কলেজ ল কলেজ ও আইন বিশ্ববিদ্যালয়গুলোতে বিচার বিভাগ ও সমাজ জবাবদিহিতামূলক জবাবদিহিমূলক ব্যবস্থার উপযোগী আইন শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে। মৌলিক অধিকার, মানবাধিকার, ইসলামী আইন ও বিচার ব্যবস্থা সম্পর্কিত কোর্স অন্তর্ভুক্ত করতে হবে। আইনজীবীদের প্রশিক্ষণ ও বার কাউন্সিলের মান উন্নয়নে বাজেট বরাদ্দ নিশ্চিত করতে হবে। শ্রমবাজার ও কর্মসংস্থান। আমাদের দেশে স্বল্প শিক্ষিতের পাশাপাশি উচ্চশিক্ষিত কর্মহীনের সংখ্যাও বাড়ছে, সেই সঙ্গে ছোট হয়ে আসছে কর্মসংস্থানের পরিধি। প্রতি বছর বিশ থেকে বাইশ লাখ লোক শ্রমবাজারে ঢুকলেও কাজ পায় তার এক তৃতীয়াংশেরও কম। বর্তমানে ইঞ্জিনিয়ারিং, এমবিবিএস এর মতো সর্বোচ্চ ডিগ্রি নিয়ে অনেক উচ্চশিক্ষিত তরুণ তরুণী ঘুরছেন বেকারত্ব নিয়ে। দেশ স্বল্প শিক্ষিত ও মধ্যম শিক্ষিতের কর্মসংস্থানে যে সংকট, প্রায় তার অনুরূপ সংকট উচ্চশিক্ষিতের কর্মসংস্থানের ক্ষেত্রে। কারণ একটাই, অর্থাৎ তাদের সংখ্যা বাড়লেও চাকরির সুযোগ বাড়ছে না। জনসংখ্যা বৃদ্ধির অনুপাতে শিল্প কারখানা সংখ্যা বৃদ্ধি বা সম্প্রসারণ হচ্ছে না। কর্মসংস্থান সৃষ্টির সমন্বয় সালে গড়ে একজন শিক্ষার্থীর জন্য ব্যয় করেছে দুই লাখ আঠারো হাজার পাঁচশো সাতান্ন টাকা, যা দুই হাজার একুশ সালে ছিল এক লাখ পঁচাশি হাজার একশো চব্বিশ টাকা। একইভাবে প্রতি বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও বুয়েটের বার্ষিক বাজেট বাড়ানো হয়েছে।
অথচ কোন যুক্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী পিছু বার্ষিক ব্যয় কমে মাত্র সাতশো দুই টাকা হবে তা আমাদের বোধগম্য নয়। ব্যয় কমে মাত্র উচ্চশিক্ষার শিক্ষার্থীদের পেছনে সরকারের ব্যয়ের একটা সামঞ্জস্য থাকতে হবে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যয় বাড়ালে নিঃসন্দেহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মানও বাড়বে। দেশে উচ্চশিক্ষা গ্রহণে যতজন শিক্ষার্থী পড়াশোনা করে তার মধ্যে প্রায় সত্তর শতাংশই পড়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি বেসরকারি কলেজগুলোতে। দুই হাজার একুশ সালের এক জরিপের তথ্য বলছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো থেকে পাশ করা শিক্ষার্থীদের ছেষট্টি শতাংশই বেকার থাকছেন। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে উনত্রিশ জন শিক্ষার্থীর জন্য গড়ে শিক্ষক রয়েছেন একজন। আবার কোথাও দেখা যাচ্ছে একশো ছত্রিশ জন শিক্ষার্থীর বিপরীতে শিক্ষক একজন, যা শিক্ষার মান বৃদ্ধিতে ব্যাপক সংকট তৈরি করছে। অতএব শিক্ষার্থী পিছু বার্ষিক ব্যয় বরাদ্দ বাড়ানোর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন, রক্ষণাবেক্ষণ এবং যন্ত্রপাতি ক্রয় সহ শিক্ষার্থীদের বাস্তবমুখী কারিগরি দক্ষতা নিশ্চিত করতে হবে। তবেই কেবল জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরাও দেশের উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে বলে আমরা আশা করছি এবং বিশেষ বরাদ্দ প্রদানের দাবি করছি। কওমি মাদ্রাসা দেশের অন্যতম বৃহৎ শিক্ষা ব্যবস্থার মধ্যে উল্লেখযোগ্য কওমি ধারার শিক্ষা ব্যবস্থা। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, কওমি মাদ্রাসার ছাত্ররা সবসময়
শিক্ষার্থীদের প্রাণপ্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের অংশ হিসাবে আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে শিক্ষা বাজেট প্রস্তাবনা করেছি। আপনারা জানেন যে এই জুলাই বিপ্লবে এদেশের শিক্ষার্থীদের পার্টিসিপেট, তাদের ত্যাগ কোরবানি কতটুকু ছিল, কিন্তু আমরা দেখতে পাই এই বাজেটে শিক্ষার্থীদেরকে গতানুগতিক যে ধারা, গতানুগতিকভাবে সেই বাজেটটা সেটা আমরা খসড়া ইতিমধ্যে আমাদের সামনে সেটা পর্যালোচিত হয়েছে। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে বাংলাদেশের এতগুলো শিক্ষার্থী জীবন দিল, তাদের জীবন সর্বশেষটুকু বিলীন করার পরেও শিক্ষার্থী ক্যাম্পাস, ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ সৃষ্টির জন্য যে বাজেট নেওয়া দরকার ছিল সেটা এখনো পর্যন্ত আমরা আমাদের সামনে স্পষ্ট হয়নি। আমরা আজকের এই বাজেট প্রস্তাবনা থেকে স্পষ্ট করে বলে দিতে চাচ্ছি যে এই বিষয়টাকে রিথিঙ্ক করবেন। আপনারা যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আছেন, আমরা তাদেরকে তাদেরকে হার্ড কপিটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমাদের প্রোগ্রামের পরে। পাশাপাশি পৃথিবী এখন চতুর্থ শিল্প বিপ্লবের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে সেই অনুযায়ী কর্মসংস্থান, মানুষের কর্মসংস্থান বৃদ্ধির জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার, সেই ক্ষেত্রে আমরা দেখতেছি যে সরকারের এবং বর্তমান যারা সংশ্লিষ্ট দায়িত্বে আছেন তাদের কোন রকম তারা সেটাতে লক্ষ্য করছেন না। তো এই জায়গা থেকে আমরা দেখতে পাই যে এই বাজেটটা একটা উচ্চবিলাসী বাজেট। আমরা কোনো উচ্চবিলাসী বাজেট চাচ্ছি না, আমরা চাচ্ছি শুধু প্রবৃদ্ধি না, আমরা চাচ্ছি উন্নয়ন। একটা প্রবৃদ্ধি হলে শুধুমাত্র অর্থনৈতিকভাবে উন্নয়ন, অর্থনৈতিকভাবে মানুষ স্বাবলম্বী হয়, জিডিপি বেড়ে যায়। আর জিডিপি বাড়লে আমাদের কি হবে, আমাদের শিক্ষার্থীদের কি হবে? আমরা চাই পুঁজিবাদের পুঁজিবাদের অশুভ চক্রের মাধ্যমে শুধুমাত্র প্রবৃদ্ধি না, আমরা চাই উন্নয়নশীল একটা রাষ্ট্রে পরিণত হওয়ার জন্য শিক্ষাকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জায়গায় তারা গুরুত্ব দিবে। পাশাপাশি এদেশের মেজরিটি পার্সেন্ট স্টুডেন্ট, আজকে প্রায় চল্লিশ লক্ষ স্টুডেন্ট, প্রায় অর্ধ কোটি স্টুডেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। সেখানে আপনারা দেখেছেন আটান্ন থেকে ষাট টাকা একটা স্টুডেন্ট পিছনে মাসিক ব্যয় হচ্ছে। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, যেখানে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবদান রাখে। বাংলাদেশের সকল জেলা উপজেলা পর্যায়ে যতগুলো দপ্তর আছে মেজরিটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে বিশ্বমানের এবং উচ্চশিক্ষার ঐতিহ্যবাহী এবং প্রাচীন প্রতিষ্ঠান হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেখানে সরকার কোনো গুরুত্ব দিচ্ছে না, গতানুগতিক ধারায় তারা এগিয়ে যাচ্ছে। আমরা আজকের এই বাজেট প্রস্তাবনা থেকে আমরা চাচ্ছি না যে শিক্ষার্থীরা আবারও জুলাই আন্দোলনের পর আবারও রাস্তায় নামতে হবে, আবারও অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করতে হবে, এমন কোন কর্মসূচিতে আমরা যেতে চাচ্ছি না। কিন্তু আমরা আজকের এই বাজেট প্রস্তাবনা থেকে স্পষ্ট বলে দিতে চাচ্ছি যে আপনারা বিষয়টাকে রিথিঙ্ক করেন এবং সামনের যে সময়টা আছে, এখনো আপনাদের হাতে সময় আছে, সুযোগ আছে, সামনে শিক্ষার্থী বান্ধব এবং এই গণ অভ্যুত্থান বিপ্লবের যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই বিপ্লবকে ত্বরান্বিত করার জন্য, এই বিপ্লবকে ফলপ্রসূ করার জন্য আগামী দিনে আন্তর্জাতিক মানে বাংলাদেশকে শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যে প্রস্তাবনা দিয়েছে, আপনারা এটা গুরুত্ব দিবেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শুরু থেকেই বলে আসছে যে আদর্শ দক্ষ জাতি গঠন করতে হলে আপনাকে বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞান ভিত্তিক এবং সর্বজনীন ইসলামী শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। যদি আপনি এই দুইটা জায়গায় কাজ করতে পারেন তাহলে আদর্শ দক্ষ জাতি গঠন হবে। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ।